কয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করবে না, এটা কেমন কথা? রাসূল না হইলে ইসলাম পাইতাম না, দিন পাইতাম না, কোরআন পাইতাম না। আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই আয়াত তেলাওয়াত করে করে অনেকে দেখবেন যে 12 রবিউল আউয়াল আসতেছে না, টেলিভিশন গুলাতে দেখবেন যে অনেকে এই আয়াত তেলাওয়াত করে করে আল্লাহ বলছে দেখো, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আল্লাহর ফজল আল্লাহর রহমত পাইলে তোমরা খুশি হও, আনন্দিত হও। এই জন্য আল্লাহর ফজল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় ফজল, এই জন্য আমরা আনন্দ করি। আচ্ছা, তো আনন্দ করতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক আছে, এই মাসে এই তারিখে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও করছেন, ইন্তেকাল করলেও কি খুশি করতে বলছে? তো তাহলে একই দিনে যদি আপনি মনে করেন যে খুশির দিন, খুশি করতে হবে, তো তাহলে তো আপনার দুঃখের দিনও, তো দুঃখের জন্য কি করবেন? তাহলে একটা ঈদে মিলাদুন নবী, আরেকটা হুসনে ওয়াফাতের নবী। এখন যদি একটা যদি খুশির জন্য হয়, আরেকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের জন্য দুঃখের দিন, তো একই দিনে সুখ দুঃখ দুটা মিলে গেছে। তাহলে সকালবেলা দিনকে ভাগ করে অর্ধেক খুশি অর্ধেক এরকম করতে হবে। কারণ না হয়তো আপনি নবীর এক অংশ বাদ দিলেন, এক অংশ মেনে চললেন। অর্থাৎ যখন নিজে দিন বানায় তখন এটা মালসি কাথা হয়ে যায়। মালসি কাথা বুঝেন কি? বলেন দেখি মালসি কাথা কি? মাথার দিকে ডাকলে পা খোলা থাকে, পায়ের দিকে ডাকলে মাথা খোলা থাকে, পুরা শরীর একসাথে ডাকা যায় না, এরকম কাঁথা আছে না আপনাদের দেশে বানায়, এগুলাকে বলে মালসি কাথা। মানে মাথার দিকে ডাকলে পা ডাকা যায় না, পায়ের দিকে ডাকতে চাইলে মাথা ডাকা যায় না। যখন কেউ নিজে নিজে দিন বানায়, ইসলাম বানায়, তখন দেখা যাবে যে মাথার দিকে ডাকতে চাইলে পা খোলা থাকবে, পায়ের দিকে ডাকলে মাথা খোলা থাকবে। যেমন নামাজের নিয়ত বানাইছে, এই রোজার নিয়ত বানাইছে, নাওয়াই তোয়ান আসুমা গাদান, নাওয়াই তোয়ান আসুমা গাদান, আমি নিয়ত করতেছি আগামীকাল রোজা রাখবো, আসুমা গাদান, অথচ রোজা রাখতেছি আজকে, বলতেছি আগামীকাল। আজকেরটার কোনো নিয়ত নাই, নিয়ত হচ্ছে কোনটার? আগামীকালেরটা। এই যে মানুষ বানাইছে, এটার প্রমাণ এখানে পাওয়া গেছে যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইতেন তো এটা মালসি কাথা হইতো না, এটার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকতো না। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ বানাইছে, এটার মধ্যে দেখেন ওই সময়ে তার মাথায় এটা আসে নাই।
পরে মাথায় এসছে যে আসলে তো জিনিস তো উল্টা হয়ে গেছে, পরে বোঝা গেছে ধরা পড়ছে। অর্থাৎ নিজে নিজে ইবাদত বানানো যায় না।